নিজেকে সমর্পণ করো, তিনি হাসি মুখে সমর্থন করবেন। আজ আজ আমরা তার পুণ্য আশিস নিয়ে যোগীরাজ শক্তি কিঙ্কর, পরম পূজনীয়া আরতি লাহারায় এবং মধ্যমণি গুরু বিষ্ণু গোবিন্দ যোগকে পাচ্ছি আমরা। আসলে গুরু বিষ্ণু গোবিন্দ যোগ আর আরতি মাসিমার একটা আশ্চর্য যোগাযোগ। জীবনের এই বেহাল যে আঁকা বাঁকা পথ, সেটাকে সুরে ভরিয়ে দিতে বেহালা তুলে দিয়েছিলেন শিষ্যার হাতে। একটু একটু করে নিজের শেখা সব শিক্ষা উজাড় করে দিয়েছিলেন শিষ্যাকে। বলতে পারেন দৈনন্দিন যন্ত্রণার হাত থেকে মুক্তি দেয় এই সুরের যন্ত্র। আর যোগীরাজের কথা এ যেন ইতিহাসের মতো। একজন ব্যবসায়ী মানুষ, টাকা আনা পাই বিষয় নিয়ে যার দিন কাটে, তিনি দৈবিক স্পর্শে একদিন ধীরে ধীরে সেই উত্তরণের শিখরে পৌঁছন। আজ আমরা সবাইকেই স্মরণ করব আমাদের মতো করে। এরা সঙ্গীত প্রিয়, তাই সুর আজ ভরিয়ে রাখবে আমাদের। একটা লেখা পড়েছিলাম, আমি লিখেছিলাম, মানব মনে সঙ্গীতের প্রবল মহিমা, চঞ্চল মন একাগ্র হতে লাগে শুধু এক লহমা। আজ গোবিন্দ যোগের পুত্র গোপাল যোগ, গোপাল আমার বন্ধুও ছিল বটে ব্যক্তিগত জীবনে। তার ছেলে গোপাল গাড়ি আটকে রয়েছে, চাঞ্চল্য নেই, অদ্ভুত একটা মানুষ ছিলেন, তাই না? আমি বললাম, গুরুজি আপনার খুব অসুবিধা হচ্ছে? হাসলেন, বললেন, দেখো আমি চলি কি নাই চলি, এক এবং অদ্বিতীয়। বিনয় কাকে বলে?
সুমন্ত রায়, আমরা জানি তিনি একজন একনিষ্ঠ কানন, আর্কট কানন। অনেকে এই টি কানন বলেন, টিটা কিন্তু ওটি, একটা সিনেমাতে এটি কানন লেখা হয়েছিল বলে টিটা রয়ে গেল। উনি নিজে বলেছিলেন, নিজে তো রঞ্জি ক্রিকেটার ছিলেন, অসামান্য একজন স্পিরিটেড মানুষ। তাই আমরা একটু আপনাদের বসে বরণ করার সুযোগটুকু দিন, দু একটা। তা উনি গিয়ে চটিটা খুলে স্বামীজির ছবির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রার্থনা করে এসে এইবারে চটিটা পরবেন। বোন, এইখানে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম। তখন আমরা তিনজনে, কার্টেন পড়ে রয়েছে, পরের আর্টিস্ট তৈরি হবে। আমি দেখলাম জাকির ভাই হাঁটু গেড়ে বসলেন, বসে কিষাণ মহারাজের পায়ে সাদা চটিটা পরিয়ে দিচ্ছেন। আর কিষাণ মহারাজ বারবার বলছেন, ক্যা কর রহে হো বেটা জাকির, ক্যা কর রহে হো? আর উনি খুব বিনীতভাবে বলছেন, বাবা সেবা করনে কা মৌকা তো দিজিয়ে। আমি জীবনে এই দৃশ্য ভুলবো না। আর এইখান থেকেই কিন্তু আমাদের শিক্ষার এই বীজটুকু পাওয়া। অন্তর যদি ছুঁতে না পারো, এটা লিখলাম জানেন, অন্তর যদি ছুঁতে না পারো হাজার রেওয়াজ তুচ্ছ, এত স্মারক শংসাপত্র কাকের ময়ূর পুচ্ছ। আসলে এরা অন্তর ছুঁয়েছে, বুদ্ধি তো বেশি শক্তি বোঝায় না, আধ্যাত্মিক শক্তি। বাবাই নাম দিল কল্যাণ ব্রত। আর এই যে কল্যাণ হোক বলে না, আর ওদিকে পার্থপ্রতিম
এদিক ঘুরিয়ে, এদিক ঘুরিয়ে।
সুন্দর স্মারক রয়েছে, আর রয়েছে উত্তরীয় চৈতন্য। একটু আসতে বলবো, ব্রততী, সুমন্ত।
কিন্তু হ্যাঁ, দেখতে ভালো লাগছে এইটুকুই বলতে পারি। আর ওই যেটা বললেন না জাকির হোসেনের কথা, যে অল the স্টলওয়ার্টসের সামনে নিজে উত্তরীয় পরে বসে আছি, এটা নিজেকে ছোট লাগছে না বড় লাগছে কিছুই বুঝতে পারছি না, বাট আনন্দ লাগছে, এটাই সব থেকে বড় কথা।
হওয়ার পর তার সাথে কাজ করবারও সুযোগ পেয়েছি, এটা আমার কাছে বড় প্রাপ্তি। তা সেই রকম মানুষটিকে আজকে যখন আমরা পেয়েছি আমাদের মধ্যে, আমরা তাকে উত্তরীয় স্মারক দিয়ে একটু বরণ করে নিচ্ছি। হ্যাঁ, অত্যন্ত প্রিয়, আমাদের সকলের প্রিয় দেবাশিস বসু, এসো। ভাই বোনের একটা যুগলবন্দি হলো।
মানে আমাদের সঙ্গে খুবই বাড়ির মতন সম্বন্ধ ছিল। আর আমার হাজব্যান্ড, আমার ভাসুর, ওরা সবাই আরতি দিদির বাড়িতে গেলে চপ খাবো, চিংড়ি মাছ খাবো আরতি দিদি, কেন বাড়িতে তো মা কিছু করতে দিত না, ওই জন্যে ওরা খুব আরতি দিদির কাছে খুব বায়না করতো সবসময় আর কাজ করতো। হ্যাঁ, গুরুজির অ্যাবসেন্সে গুরুজি বলেছিল, আরতি দিদি তুমি, আরতি তুমি ক্লাস নেবে আমার, তুমি আর গোপাল দুজন মিলে সৌরভে শেখ। লাস্ট পর্যন্ত আরতি দিদি আমাদের সঙ্গে খুবই ক্লোজ ছিল। সেকেন্ড সেকেন্ড ফেব্রুয়ারিতে, হ্যাঁ হ্যাঁ সেম ইয়ার। মানে ও খুব অসুস্থ ছিল তখন একবার বাবাকে দেখতে এসেছিল ব্রততী, ওনার দাদা সবাই, তখন বল খুব কাঁদছিল। আমরাই ওনাকে বুঝিয়েছি কি বয়স হয়ে গেছে, কিছু করার নেই, ডক্টর তো বলে দিয়েছে। না আমি আগেই আসতাম, আগেই আসতাম, আমার শরীর ভালো নেই বলে আজকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, শক্তিদা তো গুরুর মতনই। আমি তো শক্তিদাকে মানে অনেকজনের মুখে, বাবার মুখে অনেকবার শুনেছি উনি খুব বড় বিজনেসম্যান ছিলেন, কিন্তু আমি তো ওনাকে গুরু হিসাবেই দেখেছি।
যেন মধু ভরা হয়ে বয়। বিশল্যকরণী ওষুধিতে মধুযোগ, দিবস রাত্রি অবিরাম মধুময়। ধরণীর প্রতি ধূলিকণা মধু মাখা, সূর্য কিরণে বিকিরিত যত মধু, হোক গাভী সব মধুসুধা রসে পূর্ণা। এ মহাজগৎ ওং মধু ধ্যানে ধন্যা। ওং মধু, ওং মধু, ওং মধু।
চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি। তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি। আমি তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি। বুঝিয়া ফেলেছি মন হতে যত লাঞ্ছনা পরাজয়, নাহি ভয় ওরে নাহি ভয়। আমি তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি। আধারে আমার ধ্রুব তারা জাগে, মন ভরে ওঠে তব অনুরাগে। আধারে আমার ধ্রুব তারা জাগে, মন ভরে ওঠে তব অনুরাগে। হৃদয় রন্ধ্রে মধুর ছন্দে তব সঙ্গীত গায়। অন্তরে তুমি অন্তরতম, নাহি ভয় ওরে নাহি ভয়। তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি। উঠেছে আমার মানুষ সায়রে চেতনার শতদল, তার মাঝে তুমি চির শাশ্বত সুন্দর নির্মল। উঠেছে আমার মানুষ সায়রে চেতনার শতদল, তার মাঝে তুমি চির শাশ্বত সুন্দর নির্মল। তোমারে তাই তো বুঝিয়াছি সার, তুমি ছাড়া কেহ নাহি আপনার। তোমারে তাই তো বুঝিয়াছি সার, তুমি ছাড়া কেহ নাহি আপনার। শঙ্কা হরণ তোমার চরণ যেন সাথে সাথে রয়। আসুক ঝঞ্ঝা প্রলয় প্রভাত, নাহি ভয় ওরে নাহি ভয়। তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি ভয়। ভেঙেছে আকল, ছিঁড়েছি শিকল, জীবন বাঁধন খাড়া।
বসেছো তো? ক্যামেরা চলছে তো?
তোমার লোভিতে ছুটিয়া চলেছি নিত্য পাগল পাড়া। ভেঙেছে আকল, ছিঁড়েছি শিকল, জীবন বাঁধন খাড়া। তোমার লোভিতে ছুটিয়া চলেছি নিত্য পাগল পাড়া। বাজায়ে আমার হৃদয় বীণ, তোমার মাঝারে হয়ে যাব লীন। বাজায়ে আমার হৃদয় বীণ, তোমার মাঝারে হয়ে যাব লীন। মুক্ত কণ্ঠে আনন্দে গাহি মা তুমি প্রেমময়। তোমাতে উদয়, তোমাতে বিলয়, নাহি ভয় ওরে নাহি ভয়। তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি ভয়। তোমার চরণ করেছি স্মরণ, নাহি ভয় ওরে নাহি ভয়। নাহি ভয় ওরে নাহি ভয়।
বাহ বাহ।